আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বটি হতে যাচ্ছে ভ্রমণ পিপাসু সকল দর্শকদের জন্য এক দুর্দান্ত অভিজ্ঞতা। প্রতিদিনের মতো আজকেও আমরা আমাদের বিশেষ ভ্রমণ সিরিজে চোখ বন্ধ করে গুগল ম্যাপের একটি স্থান নির্বাচন করব, আর সেখান থেকেই শুরু হবে আমাদের আজকের ডিজিটাল ভ্রমণ। আজ আমরা যে স্থানটি এক্সপ্লোর করতে যাচ্ছি সেটি হল Niger. আফ্রিকার এই রহস্যময় ও অপূর্ব দেশটিতে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, বিস্ময়কর স্থান আর অনন্য সংস্কৃতি। চলুন, আজকের এই পর্বে আমরা ঘুরে দেখি Niger দেশের কিছু মনোমুগ্ধকর ও চমৎকার জায়গা, যা নিঃসন্দেহে প্রতিটি ভ্রমণপিপাসুর মন ছুঁয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। আফ্রিকার বুকে এক বিস্ময়কর দেশ Niger. সাহারা মরুভূমির বিস্তীর্ণ প্রান্তরে অবস্থিত এই দেশটি যেন প্রকৃতির নিঃশব্দ চিত্রশালা। যদিও অনেকের কাছেই এটি এক অজানা নাম, তবুও নাইজারের বুক জুড়ে লুকিয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য, বিস্ময়কর স্থান ও গভীর ঐতিহ্যে মোড়ানো এক সংস্কৃতি। নাইজারের ভূপ্রকৃতি বৈচিত্র্যময় ও রুক্ষ, তবুও একে ঘিরে আছে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য। সাহারা মরুভূমি। দেশের অধিকাংশ অঞ্চল জুড়ে রয়েছে সাহারার বিশাল বালিয়াড়ি। দিনের বেলায় এখানকার সূর্য যেন আগুনের মতো ঝলসে ওঠে, আর রাতে নেমে আসে এক অবর্ণনীয় নীরবতা। আয়ের পাহাড়। এই পর্বতমালা নাইজারের সবচেয়ে বিস্ময়কর প্রাকৃতিক রত্ন। পাথুরে এই পাহাড়গুলো সাহারার মাঝখানে এক স্বপ্নময় দৃশ্য তৈরি করে। এই অঞ্চলটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। Ténéré desert. Tenere বিশ্বের সবচেয়ে প্রতিকূল মরুভূমিগুলোর একটি। এর নিঃসঙ্গ গাছ Tree of Ténéré একসময় ছিল পৃথিবীর সবচেয়ে একাকী গাছ। যদিও এখন তা আর নেই, তবে এর কাহিনী আজও কিংবদন্তি। Niger নদী পশ্চিম আফ্রিকার অন্যতম দীর্ঘ নদী, যা দেশের দক্ষিণাংশ দিয়ে প্রবাহিত। এখানকার জীববৈচিত্র্য ও স্থানীয় জনগণের জীবনযাত্রার জন্য এই নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আগাডেজ শহর সাহারার প্রবেশদ্বার নামে পরিচিত। ঐতিহাসিক মসজিদ, কাদামাটি দিয়ে তৈরি মিনার ও বাজার ঘেরা এই শহর যেন প্রাচীন আফ্রিকান ইতিহাসের জীবন্ত নিদর্শন। W National Park Niger, Benin ও বুরকিনা ফাসোর মাঝে অবস্থিত এই পার্কে রয়েছে হাতি, সিংহ, হিপো ও বহু বিরল প্রজাতির প্রাণী। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। জিন্দার ও maradi শহর ঐতিহাসিক প্রাসাদ, মসজিদ এবং সেখানকার স্থানীয় হস্তশিল্প পর্যটকদের আকর্ষণ করে। নাইজারের সমাজ মূলত বিভিন্ন জাতিগোষ্ঠী নিয়ে গঠিত, যেমন Hausa, Tuareg, Fulani ইত্যাদি। নাইজারের ঐতিহাসিক সঙ্গীত ও যন্ত্র যেমন গ্রিওট, বালাফন এবং টুয়ারেগদের টিনারিওয়েন স্টাইল সঙ্গীত বিশ্বজুড়ে খ্যাতি পেয়েছে। টুয়ারেগ জনগোষ্ঠীর নীল পোশাক ও রূপার অলঙ্কার বিশ্ববিখ্যাত। তারা নিজেদের নীল মানুষ, ব্লু পিপল হিসাবেও পরিচিত। বছরব্যাপী উৎসব যেমন কিওর সালে বা সল্ট কিওর ফেস্টিভ্যাল, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী মিলিত হয়, উটের দৌড়, নাচ ও সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করে তাদের ঐতিহ্য। Niger শুধুই একটি মরুভূমির দেশ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির এক নিঃশব্দ চিত্রশালা। এখানকার প্রতিটি ধূলিকণা যেন বহন করে শতাব্দীর গল্প। যারা নতুন, অনাবিষ্কৃত জায়গা ঘুরে দেখতে ভালোবাসেন, তাদের জন্য Niger হতে পারে এক অনন্য গন্তব্য, এক ভ্রমণ যা মনে গেঁথে থাকবে আজীবন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোন অংশটা আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। আর আপনি পরবর্তী ভিডিওতে কোন জায়গাটি দেখতে চান সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন এমন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মিস না হয়। আপনার কোনো বন্ধু বা আত্মীয় যদি ভ্রমণ ভালোবাসেন তাহলে অবশ্যই এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন, তাদেরও যেন উপভোগ করতে না বাকি থাকে।